এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। নমস্কার, সবাই কেমন আছেন? Keya and family র তরফ থেকে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল একটু দুধ গরম করছি। অনেক দিন ধরেই ছেলেটা ছানার কোপ্তা খাবে বলে বলছিল, সময়ই পাচ্ছিলাম না। তো ভাবলাম কাল 1 লিটার দুধ নিয়েছিলাম, ওটা খাওয়া হয়নি, সেটাই আজকে একটু ছানা করে বানাবো। লেবু আছে, লেবুটা দিয়ে ছানাটা বানাবো। আর একটু সবজি দেব, অল্প আলু, অল্প পটল। তো চলুন আজকে আপনাদের সাথে এই রেসিপিটাও শেয়ার করব আর পুরো দিনটা কি করছি শেয়ার করব। প্রথমে দুধটাকে আমি গরম করে নিয়েছিলাম। তো প্রথমে দুধটাকে গরম করে নিয়ে হালকা ঠান্ডা করে তারপর একটা পাতিলেবুর রস দুধের মধ্যে দিয়ে দিলেই আলাদা হয়ে যাবে ছানাটা, মানে দুধটা কেটে যাবে, ছানা বেরিয়ে যাবে। এই ছাঁকুনি দিয়ে আমি অল্প অল্প করে দিয়ে ছেঁকে নেব। এইটুকুনি ছানা বেরিয়েছে। ছানাটাকে জল ঝরিয়ে নিয়েছি। এবার ছানাটাকে ভালোভাবে ম্যাশ করে এর মধ্যে কি কি দেবো দেখাচ্ছি। এগুলো ভেজে নিই, নুন হলুদ মাখিয়ে দিয়েছি। ছানাটা কি কি দিয়ে মাখবো আমি বলছি। চিনি অল্প নিয়েছি, সামান্য একদম অল্প হলুদ গুঁড়ো, নুন, বেশি নুন দিলে একদম ছানায় তো বেশি নুন দেওয়া যাবে না, দুধের জিনিস। আর অল্প নিয়েছি লঙ্কা গুঁড়ো। তো এগুলোকে একসঙ্গে আমি পুরো মিক্সড করে নেব। আর এর সাথে 1 চামচ আটা দেব। আটা কিংবা ময়দা দিলে বাইন্ডিংটা ভালো হয়, ছেড়ে ছেড়ে যাবে না। তো এটা আটা দিয়ে মেখে নেব আমি। আমার ঘরে আটা আছে, ময়দাটা নেই, তো 1 চামচ আটা দিয়ে দিচ্ছি। এই সামান্য এইটুকু আটা দিয়ে আমি মেখে নেব। এটাকে ভালো করে মেখে নেব। মেখে আর ছোট ছোট করে গোল গোল করে এটাকে শেপ দিয়ে তেলেতে ভেজে নেব। ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। 10 মিনিট ধরে মেখে একদম সফট হয়ে যাবে। তারপর সেটাকে গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে বড়ার মতো ভেজে নিতে হবে। ছানাটা মাখা হয়ে গেছে। হিসেব মতো এটা 60 টাকার ছানা, 2 প্যাকেট দুধ 500 করে, তো 60 টাকার ছানা। ঠিক এরকম ছোট ছোট করে, আর একটু বড় নেবো। তো এরকম ছোট ছোট করে এটাকে গোল গোল করে নিয়ে এটাকে হালকা আঁচে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজা ভাজা হয়েই এসেছে, পটলগুলো তুলে নেব, আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এইদিকে আমাকে আম দিয়েছে খেতে। এরা তো আম আমাকে খেতে দেয় না, নিজেরাই খায়। আমটা ভালো নয় বলে এবার ওরা খাচ্ছে না, আমাকেই উদ্ধার করতে হবে। তো কি করব, আমটা মিডিলে কীরকম একটু দেখে ওরা কেউই খেলো না। ছানাগুলো এবার ভেজে নেব। আজকে একটু ভাবছি বাইরে বেরোবো, যদি ওয়েদার ভালো থাকে তবেই বেরোবো। ব্যাঙ্গালোরে যা ওয়েদার, কেউ বুঝতে পারবে না কখন বৃষ্টি কখন গরম। শ্রেয়াঙ্কের পাপার একটা হাফ প্যান্ট নিয়েছিলাম সেই দিন, ওই হাফ প্যান্টটা বাড়িতে এসে পরে দেখছে একটু টাইট হচ্ছে, তাই আমি বললাম সময় পেলে চেঞ্জ করিয়ে নিয়ে আসবো। আর আমার একটা সিলিং ব্যাগেরও দরকার, সিলিং ব্যাগ নেই। দেখি যদি সময় পাই তাহলে যাব। আলু ভাজাগুলো হয়ে গেছে। এই যে বড়াগুলো, বড়াই বলো কোপ্তাই বলো, এই ছানার জিনিস হালকা আঁচে ভাজতে হবে, না হলেই পুড়ে যাবে। ছানার তরকারিটাতে একটু আদা আর টমেটো দেবো, জিরে গুঁড়োও দিতে পারেন। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখানে শ্রেয়াঙ্ক বলছে কি ভাজছো, এত সুন্দর স্মেল আসছে। গরম আছে। শ্রেয়াঙ্ক একটা টেস্ট করবে বলছে, বলছে খুব সুন্দর, দেখ কিরম সফট হয়েছে, দেখ এনে ধর, খেয়ে বলবি কেমন হয়েছে। কড়াইতে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে আর মশলাটা দিয়ে দেবো। এবার এই টমেটো বাটা আর আদা বাটাটা দিয়ে দেবো। এবার এই হলুদ লঙ্কাটা একটু জল দিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। আর অল্প নুন দিয়ে দিলাম। হ্যাঁ যাই।
ছানার যে কোপ্তা হয় সেই রেসিপিটা আমি বাড়িতে যাই তোমাদের সাথে শেয়ার করব, কারণ এখানে বাটনা বাটার কোনো ব্যবস্থা নেই। এখানে দেখছি ছাদে একটা সিল আছে, ওই যেটা ঘোড়া টাইপের হয়, ডাল টাল দিলে, ওটাকে কি বলে ঠিক আমার মনে পড়ছে না, কিন্তু নোড়া নেই, অনেক খুঁজেছি। এখানে তো বেশি মাছ মাংস খাচ্ছি না, তাই যদি থাকতো বাটনা ব্যাটার ব্যবস্থাটা থাকলে ডাল ভিজিয়ে ডালের বড়া অনেক কিছু করা যেত, নিরামিষ রান্না।
পোস্ত বেটে পোস্তর ঝাল, পোস্ত বড়া, এইসব অনেক কিছু নিরামিষ যারা খায় যেরকম, তো অনেক ধরনের এমন রান্না আছে নিরামিষ, ওগুলো করা যেত। বাজার তো একটু দূরে, নালে মাছ মাংস সবই পাওয়া যায়।
সামান্য চিনি দিচ্ছি, এবার একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে 10 মিনিট ফুটুক। শ্রেয়াং এসে এসে শুধু খেয়ে চলে যাচ্ছে, তরকারিতে তাড়াতাড়ি দিয়ে দিই। নামাবার আগে অল্প ঘি সামান্য আর অল্প গরম মশলা দিয়ে দিই, সামান্য গরম মশলা, ব্যাস। একটা দুটো আলু ভেঙে দিলে ভালো হয়, একটা আলু ভেঙে দেব। একটা আলু ভেঙে দিলাম, হয়ে গেছে। এইভাবে সবজি দিয়েও ছানার কোপ্তা দারুণ লাগে, তো বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন টেস্ট হয়েছে।